আসসালামু আলাইকুম। আমাদের quizzical অ্যাপসে আপনারা কিভাবে কাজ করলে আপনাদের পয়েন্টগুলো সরাসরি আমাদের স্টর্ম কয়েনে চলে আসবে, তো আমি এখন আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো আমি যদি এখন quizzical অ্যাপসটা যদি আমি ওপেন করি, তাহলে এখানে এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা অ্যাডের ক্ষেত্রে আপনারা চল্লিশ পয়েন্ট করে পাবেন, ঠিক আছে? একটা অ্যাড ভিউ করলে চল্লিশ পয়েন্ট করে পাবেন। এই চল্লিশ পয়েন্ট আপনাদের সরাসরি স্টর্ম কয়েনে কিভাবে চলে আসবে, এই ব্যালেন্সে কিভাবে যোগ হবে, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে আপনারা কিভাবে quizzical অ্যাপসে অ্যাকাউন্ট করবেন এ টু জেড আমাদের চ্যানেলে বা গ্রুপে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই পয়েন্টটা আপনাদের স্টর্ম কয়েনে নিয়ে যাবেন। তো প্রথমে আপনারা quizzical অ্যাপসে ঢুকে অ্যাকাউন্ট করার পর আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইল আইকন এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে একটা কলম আইকন দেখতেছেন এখানে, এই কলম আইকনের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে দেখবেন আপনারা এখানে আপনাদের জিমেইল, যে জিমেইল দিয়ে আপনারা অ্যাকাউন্ট করেছেন ওই জিমেইলটা এখানে দিবেন। অর্থাৎ এই জিমেইলটা কিন্তু আপনাদের এই জিমেইল এবং এই যে ফোন নাম্বার, এই জিমেইল এবং এই ফোন নাম্বার দুটোই মানে আপনাদের স্টর্ম কয়েনের সাথে মিল থাকতে হবে। এই যে আমি আমার প্রোফাইলে যদি ক্লিক করি এখানে, তাহলে এই যে দেখেন আমার এখানে যে জিমেইলটা আমি দিয়েছি এবং ফোন নাম্বারটা যেটা আমি দিয়েছি, এই ফোন নাম্বার এবং জিমেইলটা আমার এই quizzical এই অ্যাপসের সাথে আমার মিল রেখেছি, যার কারণে আমার এইখানে যে কাজটা করব আমি সম্পূর্ণ কাজের পয়েন্টটা সরাসরি স্টর্ম কয়েনে চলে যাবে। তো আপনারা এখানে এগুলো সেট আপ করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপলোডিং চলবে। তারপরে আপনারা এই যে দেখেন, তারপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পরে এই যে দেখেন এখানে দেখাচ্ছে watch video ads and earn coin, ঠিক আছে? চল্লিশ পয়েন্ট করে এখান থেকে আর্ন করতে পারবেন। তো এখন কিভাবে কি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি অ্যাড ভিউ করার আগে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমার স্টর্ম কয়েনে আছে ছয় লক্ষ আটত্রিশ হাজার চারশো একুশ পয়েন্ট। তো এখানে কিভাবে চল্লিশ পয়েন্ট আসবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আগেই বলেছি প্রথমে প্রোফাইলে যে জিমেইল আছে এবং ফোন নাম্বার আছে। এই ফোন নাম্বার এবং এই জিমেইলটা যাতে আপনাদের quizzical অ্যাপসের এইখানে সেট আপ করা থাকে সেম সেম, ঠিক আছে। তো আমি এখন সরাসরি অ্যাড ভিউ করলে কিভাবে, একটা অ্যাড দেখলে কিভাবে চল্লিশ পয়েন্ট স্টর্ম কয়েনে যায় আমি আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমি এখানে ওয়াচে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটা অ্যাড আসবে এক মিনিটের জন্য। এখানে হয়তো একটু লোডিং নিচ্ছে, হয়তো নেটওয়ার্কের সমস্যার কারণে সম্ভবত। আচ্ছা, আমি যদি একটু আবার ব্যাক করি অথবা মানে এটা মিনিমাইজ করে ফেলে দিয়ে নতুন করে ঢুকি, তাহলে আপনাকে দেখিয়ে দেওয়ার দেখিয়ে দিতে সুবিধা হবে। এই যে দেখেন, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন একটা অ্যাড দেখাচ্ছে এখানে এক মিনিটের জন্য, এই অ্যাডটা এখানে চলবে, ঠিক আছে, এক মিনিটের জন্য। এই যে এখানে টাইম কাউন্ট হচ্ছে, এই টাইম কাউন্ট শেষ হওয়ার পরে আপনারা কিভাবে এখান থেকে পয়েন্টটা আপনাদের স্টর্ম কয়েনে যাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব, ঠিক আছে। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এখানে। আর আপনারা আমাদের এই স্টর্ম কয়েনে, বিশেষ করে স্টর্ম কয়েনে আপনারা নিয়ম অনুযায়ী কাজ করবেন। আমাদের দেয়া যে নিয়ম আছে নিয়ম অনুযায়ী কাজ করবেন। একটা আইপি দিয়ে, একটা ওয়াইফাই অথবা এমবি দিয়ে একটা ফোনেই কাজ করবেন এবং একটা টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট করেই কাজ করবেন, ঠিক আছে। আর ভিপিএন ছাড়া কাজ করতে হবে। যাই হোক, অ্যাডটা শেষ হয়ে গেছে। এখন আমি এখানে ক্রসে ক্লিক করব। ক্রসে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে নিচে দেখাবে চল্লিশ পয়েন্ট, হয়তো এখানে দেখাচ্ছে না। যাই হোক, এখন আমি একটা অ্যাড দেখলাম, দেখার পরে এখন আমি সরাসরি চলে গেলাম স্টর্ম কয়েনে, ঠিক আছে। এখানে আমার পয়েন্ট আছে ছয় লক্ষ আটত্রিশ হাজার চারশো একুশ পয়েন্ট। এখন আমার ওই চল্লিশ পয়েন্ট কিভাবে যোগ হবে, এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রিলোডে ক্লিক করবেন। রিলোডে ক্লিক করার পরে এই যে দেখেন চারশো একুশ পয়েন্ট ছিল, এই যে দেখেন চারশো একষট্টি পয়েন্ট, অর্থাৎ এখানে আরও চল্লিশ পয়েন্ট যোগ হয়ে গেছে, ঠিক আছে। তো আবার যদি আমি আপনাকে আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দেব, ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে তারপরেও দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে যদি আবার একটা অ্যাড দেখার পরে আপনারা গিয়ে রিলোড করেন চল্লিশ পয়েন্ট পাবেন, অথবা দুই তিনটা অ্যাড দেখার পরেও গিয়ে রিলোড করলে দুই তিনটার সমপরিমাণ পয়েন্ট পেয়ে যাবেন, স্টর্ম কয়েনে গিয়ে রিলোড করলে পেয়ে যাবেন, ঠিক আছে।
আমি আগে যে কথা বলতে চাইছিলাম যে আমাদের Stormcoin-এর নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন। আমাদের উপরে বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমাদের উপরে ভরসা রাখুন, ঠিক আছে? তো এখানে এই যে এক মিনিটের এই টাইমটা শেষ হওয়া পর্যন্ত আপনারা এখানেই থাকতে হবে, অপেক্ষা করুন। এই যে আর কিছু সময় বাকি আছে। তো এই টাইমটা চলে যাওয়ার পরে এখানে ক্রস আসবে। এই যে দেখেন, এই যে ক্রস চলে আসছে, এই ক্রসের উপরে ক্লিক করবেন। ক্রসের উপরে ক্লিক করার পরে এই যে দেখেন নিচে চল্লিশ পয়েন্ট দেখিয়েছে। তো আমি যদি এখন স্টর্ম কয়েনে গিয়ে রিলোড না দিয়ে এখানে আরেকটা অ্যাড ওয়াচ করি, তাহলে একসাথে গিয়ে যদি আমি ওয়াচ করার পরে একসাথে গিয়ে যদি এখানে আমি রিলোড দিই, তাহলে চল্লিশ যোগ চল্লিশ আশি পয়েন্ট এখানে যোগ হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমি একটা অ্যাড যেহেতু দেখলাম, তাহলে এখানে একষট্টি পয়েন্ট আছে। এখন আমি রিলোড দিলাম, চারশো একষট্টি পয়েন্ট ছিল, এখন দেখি চল্লিশ পয়েন্ট আসছে কিনা। এই যে দেখেন চল্লিশ পয়েন্ট যোগ হয়ে পাঁচশো এক পয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে? তো আশা করছি আপনারা এই নিয়মে কাজ করলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। আপনাদের প্রোফাইলের যে জিমেইল এবং ফোন নাম্বার আছে, এই জিমেইল এবং ফোন নাম্বার আপনারা এইখানেও সেম সেমভাবে সেট আপ দিতে হবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।